অজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধান বানিয়ে কথা বলবো সেটা হলো আজকাল শতকরা নিরানব্বই জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুণা করি অনেক সময় অজু করাটা নফল নফল কাজের জন্য উজু করতেছেন সোয়ার জন্য করতেছেন তাহলে নফল ফরজ না সময় করে তো আমল করার জন্য করেছেন তাহলে এটা ফরজ না কিন্তু আপনি অজু করতে গিয়ে একটা কবিরে গুনা করতেছেন অজুটা শূন্য সেটা করতে গিয়ে একটা কবিরে গুণা করে বসতেছেন ম্যাক্সিমাম মানুষ আমরা অপরাধের সাথে জড়িত সেটা কি পানি অপচয় পানির অপচয় অপচয় করা কি সবের কাজ না গুনার কাজ ছোট গুণা না বড় গুণা আল্লাহ রব আলিন এটাকে বড় গুণা কাবিরা গুনার মধ্যে রেখেছেন অপচয় করা আপনি পানি ব্যবহার করতে পারেন নষ্ট করতে পারেন প্রয়োজনের চাইতে অতিরিক্ত ব্যবহার করলে এটা অপচয় এটা হারাম আমরা অনেক ভাইরা আছেন উজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি বিশেষ করে ট্যাপে তো উজু করে আজকাল প্রায় সবাই এই ট্যাপ চালাই দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পা ধোয়া পর্যন্ত যত পানি যায় এগুলো যে একটা বড় বালতিতে ধরে রাখেন একদিন একটু ট্রাই করে দেখেন যে এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানি ব্যবহার করলাম আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছে ঠিক না ভাই ঠিক আর রসুল্লাহাম কত পানি লেগেছে জানেন হাদিসে সে বিবরণও আসছে এখানে তো গ্লাস নাই দেখানো যেত এই যে মনে করেন কাপটা আছে এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার চাইতে আরেকটু বেশি আনুমানিক আর কি একজ্যাক্ট না ধরেন এটা দুই কাপ এই পানি দিয়ে তিনি অজু কমপ্লিট করতেন কিছু কম বেশ হবে কিন্তু এর বেশি না ধরেন এক গ্লাস আর কি এক গ্লাস পানি দিয়ে অজু করতেন আপনি এবার চিন্তা করেন মুখ হাত ধোয়া থেকে নিয়ে পাও দোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন কিন্তু পানি লাগতো ওইটুকু আর আপনার লাগতেছে আধা বালতি তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার অজু কিভাবে সম্ভব এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা গ্লাস পানি নিয়ে আসতে তাহলে আমি দেখা দিতে পারতাম আমরা তো আশেপাশে নাই মনে হয় ইনশাআল্লাহ কোনো এক সময় দেখাবো ইউটিউবে অনেক বিশেষ করে আরবের অনেক এই পানি করতেন এটা দেখাই দিয়েছেন তারা হাতে কোলামে দেখেন কোষে অল্প একটা কোষে পানি নেবেন এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার ডলেন তিনবারে তিন কোষ পানি নেন মুগ্ধ শেষ হবে না হবে না ট্রাই করে দেখেন কিন্তু আমরা অপচয় করি এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল মরুভূমিতে ছিলেন উনি আমরা এখন বাংলাদেশে মার্শাল্লাহ নদীমাতৃক দেশ আমাদের পানি তো পানি পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে বাড়ি ছাড়ি চলে যাওয়া লাগে তো এখন এত পানি আছে এখন কি ওয়াজ চলবে যে পানির উপচয় করা যাবে না হ্যাঁ ভাই চলবে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন প্রয়োজনের চাইতে ব্যবহার করবেন এই নিয়ামতের এই ব্যবহারের অনুমতি আল্লাহ দেন নাই এই জন্য এক হাদিসে আসছে না সাল্লাম নদীতে যদি কেউ কি করে নদীতে যদি কেউ পানি ব্যবহার করে ওযু করে সেখানে পর্যন্ত সমুদ্রে পর্যন্ত পানি ব্যবহারের ক্ষেত্রে যেখানে অভাব নেই সেখানেও যেন সে অপচয় না করে সে বিষয়ে হাদিসে নির্দেশনা আসছে তাহলে এখন আমাদের টেপে ট্যাঙ্কিতে অনেক পানি আছে এই আশায় কি আমরা পানি অপচয় করব মনে রাখবেন অপচয়কারীকে অপচয় করার কারণে একসময় প্রায়শ্চিত্ত করতে হয় টয়লেটে বসে বসে অযথা আবদনার পানি ছাড়লেন অথবা টেবে পানি ছাড়লেন এক সময় দেখবেন যে আপনি টয়লেটে বসে মার্শাল্লাহ সব শেষ করে এখন পানিতে হাত দিয়ে দেখছেন টেপে পানি নেই একবারে অপচয় করবেন ওইটার জন্য আরেকবার ধরা খাবেন এটা বাস্তবতা এটা অভিজ্ঞতা যে মানুষ যখন খুব বেশি সীমা লঙ্ঘন করে আল্লাহ তালা তার জন্য তাকে প্রায়শ্চিত দুনিয়াতে ভোগ করার অনেক ক্ষেত্রে মেসোয়া গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন? মেসওয়াক করবেন। মেসওয়াক তো এখন আমাদের আর নাই, হারিয়ে গেছে। কয়জনে पकड़े মেসওয়াক এসে দেখাতে পারবেন এখন? একজনে হাত তুলছেন। দুইজন। আর হয়তো দুই চারজন হবে। মেসওয়াক নাই। ভালো করে শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম। আমি মেসোয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসোয়াক করে কারণ মেসোয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিয় নবী সাল্লা সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসওয়াক নবী করিম সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুশয্যায় শায়িত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সার দিল্লা আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সার দিল্লা আনহা নিজে চাবায়া সেটাকে নরম করে না বিশাল হাতে তুলে দিয়েছেন তিনি সে মেসোয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাহ সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজনও মেসওয়াক তারা করে না ও করে নামাজ পড়ে পড়া কিন্তু মেসোয়াক করে না ভাইরা আমার আমাদের দাঁতের যে নার্ভগুলো আছে এগুলোর সাথে একটা সম্পর্ক ব্রেইনের আছে এটা করার মাধ্যমে আল্লাহ রব আলিন বান্দার ব্রেইনে ইমানকে তরতাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপর আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দোশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসওয়াকের কথা এভাবে বলেছেন কেন অজুতে তো কুলি করাও সুন্নত নবীজি তো বলেন নাই যে আমি যদি আমার উন্মতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়াটাকে এভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এভাবে বলেন নাই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় শুধু অজুর সময় না নামাজের সময় সময় থেকে কথা আছে সৌদি আরবে গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকে নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইরে অনেক বেশি কিছু না মাঝে মনোযোগ আসার জন্য আছে এর পাশাপাশি এই আমলটা এটা আপনি আপনি যখন যখন যাবেন সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজু সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করব তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুক আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসওয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়াক থাকে কখনো টান যেন না পড়ে